পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে তা হলো গাজওয়াতুল হিন্দ, যা ভারতবর্ষে সংগঠিত হবে এবং এই যুদ্ধে নিশ্চিতভাবে মুসলমানরা বিজয় লাভ করবে। এই ভবিষ্যৎবাণী করেছেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস থেকে জানা যায়, গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালামের আগমনের কিছু সময় আগে অথবা সমসাময়িক সময়ে। এ ব্যাপারে সুরাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে তোমরা মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমনকি যুদ্ধে আমাদের অবশিষ্ট মুজাহিদরা জর্ডান নদীর তীরে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। এ যুদ্ধে তোমরা পূর্ব দিকে অবস্থান করবে আর দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। যদি আমি সে জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জান মাল সবকিছু তাতে ব্যয় করব। এতে যদি আমি শাহাদাত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। একটি দল যারা হিন্দুস্তানের জিহাদ করবে, আরেকটি দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে থাকবে। কিছু ধর্মবিদ ও ইতিহাসবিদ বিশ্বাস করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে, যখন মুসলমানরা দ্বিতীয় উমাইয়া খলিফা মুআবিয়া ইবনে আবু সুফিয়ানের শাসন আমলে মাহমুদ গজনবী ভারত আক্রমণ করেছিলেন। কিন্তু বেশিরভাগ ইসলামী বিশেষজ্ঞদের মতে এটি সংগঠিত হবে ইমাম মাহদির সময়কালে, কারণ হাদিসে ঈসা ইবনে মারিয়ামের সাথে থাকার কথা উল্লেখ করা হয়েছে। হযরত আরতাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়ামানি খলিফার নেতৃত্বে ইস্তাম্বুল এবং রোম অর্থাৎ ইউরোপ বিজয় হবে। তার সময় দাজ্জাল আত্মপ্রকাশ করবে এবং তার যুগে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বে হিন্দুস্তানের যুদ্ধ সংগঠিত হবে। গাজওয়াতুল হিন্দ বলতে মূলত ওই যুদ্ধকেই বোঝানো হয়েছে। হাদিসের ভাষ্য মতে আজকে বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকালে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী খুব দ্রুতই প্রতিফলিত হতে যাচ্ছে।